বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম একটা সাধারণ দিনের ভিডিও। তো আমার গ্যারেজে তিনটে বাইক থাকে, দেখুন, তার পেছনে থাকে আমার এই চার চাকাটা। তো এই কারণে তিনটে বাইক সরিয়ে সবসময় চার চাকাটা বের করা হয় না। তো প্রায় ধরুন এক মাস 10-15 দিন হয়ে গেছে এই চার চাকা এভাবেই পড়ে আছে। এবার আজকে এটাকে বার করব, পলিউশন শেষ হয়ে গেছে, পলিউশনও করাতে হবে। আর গাড়িটা বের করে আপনাদের দেখাচ্ছি, স্টার্ট করব না, আগে ঠেলে পার করব, তারপরে ইঞ্জিনের কন্ডিশন দেখব, তারপরে স্টার্ট করব। আর একটা ইঁদুর এসে খুব ডিস্টার্ব করছে, ইঁদুর না ছুঁচো বলতে পারবো না, এই শাটারের তলা দিয়েই ঢুকে যায়। এই তলা দিয়ে হয়তো একটু আধটু ফাঁক থাকলেই ছুঁচো ইঁদুর তো ঢুকেই যায়। ঢুকে ভেতর থেকে গিয়ে ইঞ্জিনের আশেপাশে ও গিয়ে সব ময়লা টয়লা তোলে। তো সেইটাই দেখব যে কী করেছে। আমার ভয় এইটাই যে তার ফার না কেটে দেয়। তো আর দেখে নিই, 1.5 মাস পরে গাড়ি বেরোচ্ছে, একটু তো স্টার্ট না করে চেক করতে হবে ইঞ্জিনটা। চলুন এরপরে যাব পলিউশন করাতে। গাড়িগুলো বার করা হলো, জায়গাটা ফাঁকা হয়ে গেছে। এখন আমি আমার চার চাকা বার করব। এখন গাড়িটা ঠেলতে হবে, একাই হয়ে যাবে আশা করি। হ্যাঁ, হয়ে গেল। এবারে বনেটটা খুলি, দেখি ইঁদুরে কীরকম বাসা করলো। না তো করেনি, যাক ইঁদুর কোনো ক্ষতি করেনি আপাত দৃষ্টিতে, তাই মনে হচ্ছে। এই ওপরটায় না ইঁদুর একদম এখানে পুরো বাসা বানিয়ে ফেলে। যাক ঠিকই আছে মোটামুটি। এখন আমি একটু অয়েল টয়েলগুলো চেক করে নেবো, মোবিল ঠিক আছে কিনা দেখি। মোবিল ঠিকই আছে, ব্রেক অয়েল ঠিক আছে, কুল্যান্টও ঠিক আছে।
একবার চেক করে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে মোটামুটি চেক কমপ্লিট। এবার আমি গাড়িটা বার করবো, স্টার্ট করব। বন্ধুরা, আমার এই গাড়িটা হচ্ছে মারুতি রিটস, মারুতি রিচ যাই বলুন না কেন। তো এই গাড়িটা আমার প্রায় 13 বছর বয়স হয়ে গেল, কিন্তু আজ অবধি কোনো দিন স্টার্টিংয়ে ভোগায়নি, রাস্তায় দাঁড় করায়নি। সেই জন্য এই গাড়িটার প্রতি আমার খুব ভরসা এবং বিশ্বাস আছে। তো আজকে ধরে নিন 1.5 মাস পরে স্টার্ট হচ্ছে। তো দেখুন স্টার্ট হয় কি না, আমিও দেখি এক চান্সে স্টার্ট হয় কি না। সব লাইট ঠিকঠাকই জ্বলেছে, সেলফ মারছি। দেখুন, ভরসাযোগ্য গাড়ি, মারুতি গাড়ি। এরপরে যদি আমি আবার গাড়ি কিনি তাহলে এই মারুতিতেই থাকবো, কারণটা তো বললাম। চলুন এবারে পলিউশন করতে যাই। চলুন বন্ধুরা, যেতে যেতে কিছু কথা হোক। আসলে আমাদের এই যে বৃষ্টি হলো, এই শনি রবি সোম মঙ্গল, এই মঙ্গলবারও বিশ্বকর্মা পুজোর ছুটি ছিল, আর সোমবার দিনটা জামাই ছুটি নিলেই আমরা একসঙ্গে তারাপীঠ, তারপরে বোলপুর মানে শান্তিনিকেতন, তারপরে আপনাদের মুর্শিদাবাদ, মায়াপুর, এই 4 দিনে ভেবেছিলাম ঘুরে আসব। তো যখনই জানতে পারলাম যেরকম একটা নিম্নচাপ তৈরি হয়েছে, সেই জন্য ওই ট্যুরটা ক্যান্সেল হলো, সেই জন্য গাড়িটা আর বের করাই হলো না। তো এইভাবেই চলছে। এখন পলিউশনের যে অফিস থেকে ফোন করলো, পলিউশন শেষ হয়ে যাচ্ছে, তো সেই জন্য পলিউশন করাতে যাচ্ছি। অনেক দিন দূরে কোথাও বেড়াতে যাওয়া হয় না, সেই জন্য ভেবেছিলাম এটা ঘুরে এসে অন্তত আপনাদেরকে কয়েকটা ভালো ভালো ভিডিও উপহার দেওয়া যাবে, হলো না। যাই হোক, নেক্সট খুব শীঘ্রই কোথাও যাব আবার, তখন ভ্রমণের ভিডিও পাবেন। এখন আমি ভাবছি যে সুযোগ পেলে, সময় আর সুযোগ হলে মাঝে মাঝেই এই ধরনেরই ভিডিওতে আপনাদের সামনে চলে আসব। তো আপনাদের সেটা ভালো লাগে কি না কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে সাধারণ কাজের দৈনন্দিন ভিডিও আমি দিতে শুরু করব।
কয়েকটা পর পর দিলাম, তো আরও কয়েকটা দিয়ে দেখি আপনাদের কোনটা ভালো লাগছে। আর ট্রাভেল ভিডিও তো হবেই, আর সবসময় তো আর ট্রাভেল করা যায় না, সংসারী মানুষ, কাজকর্ম অনেক থাকে, ছোটোখাটো ব্যবসা ট্যাবসা করি, সেসব কাজও থাকে। তাই ওইভাবে মানে ফুল টাইমার এখন আমি হতে পারছি না, এখনও অন্তত না। তাই জন্য যদি এরকম ডেলি ভিডিওতে আসি সেটা হয়তো সম্ভব, কারণ ব্লগ এডিট করতে সুবিধা হয়, কারণ এখানে মানে ভয়েস আলাদা করে দেওয়ার দরকার পড়ে না, খুব তাড়াতাড়ি এডিট হয়ে যায়। আর আপনাদের সামনে যত তাড়াতাড়ি আসতে পারি আমার যেন ভালো লাগে, আমার মনে হয় আপনাদের সঙ্গে আমার সম্পর্কটা মানে অটুট রয়েছে। যাই হোক বন্ধুরা, এরকম ধরনের অনেক ব্লগই এখন আসতে পারে। যদি আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাকে একটু জানিয়ে দেবেন যে হ্যাঁ ভালো লাগছে, আপনি চালিয়ে যান, তাহলেই আমি এই ভিডিওগুলো বানাবো। চলুন পলিউশনের অফিসে, ওখানে গিয়ে কিভাবে পলিউশন হয় ডিজেল গাড়ির সেটাও আপনাদের একটু দেখাবো। তারপরে ফিরে এসে আবার যদি কিছু কাজকর্ম থাকে সেটাও করব, সেটাও না হয় দেখে নেবেন। কোনো এক অজুহাতে আপনাদের সঙ্গে দেখা তো হয়ে গেল। চলুন গাড়িটা একটু চালাই সাবধানে। আবার একটু ভিডিওটা অন করতে হলো, তার কারণ সিট বেল্টটা পরতে ভুলে গেছিলাম ভিডিও বানানোর তাগিদে, তাই আপনাদের দেখিয়ে দিলাম সিট বেল্ট পরে নিয়েছি। এটা সামান্য একটু সময়ের ভুল হয়ে গেছিলো। যাই হোক চলুন আবার পলিউশনের অফিসে গিয়েই দেখা হচ্ছে। পলিউশনের অফিসে চলে এসেছি, এখন গাড়িটা লাগাই, তারপরে দেখুন কিভাবে পলিউশন হয়। এসিটা চালিয়ে দেবো?
দাদা, এটা কী কী চেঞ্জ দেখা হচ্ছে?
প্রথমে 3টে RPM, তারপরে 3টে ধোঁয়া।
3টে RPM, 3টে ধোয়া। পলিউশন চেক হয়ে গেল, এখন পেপারটা বেরোবে, এখন সব অনলাইনে, তারপরে চলে যাবো বাড়িতে। দেখুন বন্ধুরা, পলিউশনের কাগজ পেয়ে গেলাম। নেক্সট পলিউশন ডেট কবে? 18/3/2025, 19/9/2024 থেকে। আচ্ছা দাদা, যদি ধরুন মানে pollution fail হতো তাহলে তো আপনাদের কিছু করার ছিল না, ফেলের কাগজ হয়ে যাবে, ওটা নিয়ে গিয়ে আবার ঠিক করে আনতে হবে গাড়ি।
ফের কাগজ দিয়ে দেবো, ঠিক করে আনতে হবে। 7 দিন ছাড় থাকবে,
7 দিন,
7 দিনের মধ্যে আবার ঠিক করেই আনতে হবে।
7 দিনের মধ্যে ঠিক করেই আনলে তাহলে ওই মানে ওই টাকাতেই হয়ে যাবে। আচ্ছা, শুনতেই পেলেন, যদি ফেলও হতো তাহলে ফেলের কাগজ দিয়ে দিতেন, 7 দিন পরে এসে আবার গাড়ি সারিয়ে নিয়ে এসে ঠিক করতে হতো, পলিউশন ঠিক করিয়ে এনে। এখন অনলাইনে যেহেতু ব্যবস্থা, সেই জন্য কড়াকড়ি খুব বেশি এবং সব কিছুটা ট্রান্সপারেন্ট, তাই তো? তো দু নম্বরের জায়গাই নেই। কত দিতে হবে দাদা?
118 টাকা।
118 টাকা। পলিউশনটা হয়ে গেল। এই জায়গাটা হচ্ছে, দেখে নিন, ধোয়া পরীক্ষা কেন্দ্র, খাদিরামোড়, চুঁচুড়া, হুগলি। আর এই হলো আমার ধোয়া পরীক্ষা কেন্দ্রের অফিস। আসলে ডিজেল গাড়ি না, মানে আমাদের এই মফস্বলে মানে সব মানে এই ধোয়া পরীক্ষা কেন্দ্রে হয় না, এখানেও সেই সমস্যাই হচ্ছিলো। যাই হোক, তাহলে মিটে গেল, হয়ে গেল। চলুন বন্ধুরা, আবার বাড়ির দিকে যাই। চলে আসলাম বাড়িতে, এখন গাড়ি গ্যারেজে ঢোকাবো। আর এখানে পরপর 3টে বাইক রয়েছে, একটা আমার ভাইয়ের মাঝখানেরটা, আর সামনেরটা আর এই পেছনেরটা আমার। তো আমাদের গাড়ি রাখার জায়গা খুব বড়ই গ্যারেজটা, সেই জন্য একসঙ্গে এতগুলো গাড়ি ঢুকে যায়। দেখো গাড়িটা খুব নোংরা হয়েছে, কালকে গাড়িটা সার্ভিস করব। আর আমার যে মানে আমি প্রেসার পাম্পটা কিনেছি এশিয়ান পেন্টসের, ওই প্রেসার পাম্প দিয়ে গাড়িগুলো সার্ভিস করবো বলেই কিনেছি। আর তার সঙ্গে এই শাটারের ভেতরে ভেতরে দেখুন কেমন ময়লা পড়ে যায়, এই শাটারগুলোকেও খুব সুন্দর ক্লিন করা যায়।
ওই প্রেসার পাম্পের সাহায্যে, তাই প্রেসার পাম্পটা কেনা। কালকে ওই আমি গাড়ি ধোবো, ওয়াশ করবো, ওই জন্য গাড়িটা ভীষণ নোংরা পড়েছে, আর গেলাম না। আর সবথেকে বড় কথা হচ্ছে গাড়ি সার্ভিস সেন্টারে নিয়ে গেলে ওখানে গিয়ে হয়তো দেখবো দুটো গাড়ির পরে, মানে 2 ঘন্টা 2.5 ঘন্টা বসে থাকতে হবে। তার থেকে ভালো না নিজের গাড়ি নিজেই বাড়িতে বসে পরিষ্কার করে নিলাম, ওই 2 ঘন্টাও বসতে হলো না, উল্টে ওয়াশ করতে অন্তত 350-400 টাকা নেয়, সে টাকাটাও লাগলো না। কালকে দেখাবো সেই ভিডিও কার ওয়াশের। যাই হোক বন্ধুরা, আপনাদের আমার এই সাধারণ দিনের কাজকর্মের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ারও করে দিয়েন, আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে বানাবো। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখাবো অন্য সময় অন্য ভিডিওতে। ধন্যবাদ।